24 ঘণ্টা আগে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির সরকারের প্রশংসা শোনা গিয়েছে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মুখে। ৮০০ জন বিক্ষোভকারীকে চরম শাস্তি দেওয়ার থেকে বিরত থাকার জন্য খামেনির প্রশাসনের প্রশংসা শোনা গেল ট্রাম্পের মুখে। কিন্তু শনিবার ১৭ জানুয়ারি খামেনির পরপর বেশ কয়েকটি এক্স হ্যান্ডেল পোস্ট সব হিসেব পাল্টে দিল। মুহূর্তের মধ্যে একটি সাক্ষাৎকারে ট্রাম্প দাবি করলেন, ইরানে ৩৭ বছরের রাজত্বের পতন ঘটানোর সময় এসে গিয়েছে। ইরানে এখন নতুন নেতৃত্বের প্রয়োজন রয়েছে। ট্রাম্পের এই ঘোষণার পর দুই দেশের মধ্যে উত্তেজনা আরো বেড়ে গিয়েছে। প্রশ্ন উঠছে যে তাহলে কি ইরান এবার সর্বোচ্চ শক্তি দিয়ে হামলা চালাবে ইরানে আমেরিকা? কিন্তু হঠাৎ করে ট্রাম্পের এই মত পরিবর্তন কেন? জানা গিয়েছে, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি শনিবার পরপর বেশ কয়েকটি পোস্ট করে এক্স হ্যান্ডেলে। প্রায় সবকটিতেই ইরানের এই বিক্ষোভ ও বর্তমান পরিস্থিতির জন্য আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্পকেই তিনি দায়ী করেছেন। একটি পোস্টে খামেনি লিখছেন, আমেরিকার প্রেসিডেন্ট রাষ্ট্রদ্রোহীদের কাছে বার্তা পাঠিয়েছিলেন যে তিনি তাদের সমর্থন করবেন এবং সামরিক সহায়তা দেবেন। অন্য কথায়, আমেরিকার প্রেসিডেন্ট নিজেই রাষ্ট্রদ্রোহে জড়িত ছিলেন, এগুলো অপরাধমূলক কাজ। তিনি আরো লিখছেন, প্রেসিডেন্ট আমেরিকার তিনি ভাঙচুর, অগ্নিসংযোগ এবং মানুষকে জানে শেষ করার মতো কর্মকাণ্ডে জড়িত গোষ্ঠীগুলিকে ইরানি জাতি হিসেবে পরিচয় করিয়ে দিয়েছেন। তিনি ইরানি জনগণের বিরুদ্ধে একটি জঘন্য অপবাদ দিয়েছেন। আমরা এই অপবাদের জন্য আমেরিকার প্রেসিডেন্টকে দোষী সাব্যস্ত করছি। খামেনি আরেকটি পোস্ট করেছেন, সেখানে তিনি লিখছেন, এই বিদ্রোহে আমেরিকা এবং জায়ানবাদী শাসনের এজেন্টরা জঘন্য অপরাধ সংগঠিত করেছে। তারা ২৫০টি মসজিদ এবং ২৫০টির বেশি শিক্ষা ও বৈজ্ঞানিক কেন্দ্রে ভাঙচুর করেছে। তারা বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা, ব্যাংক, স্বাস্থ্য সেবা কেন্দ্রের ক্ষতি করেছে। তারা কয়েক হাজার মানুষকে জানে শেষ করেছে। খামেনি আরো লিখছেন, রাষ্ট্রদ্রোহিতায় জড়িত এজেন্টরা বেশ কয়েকজন নিরপরাধ বেসামরিক নাগরিককে হত্যা করেছে। এজেন্টরা সশস্ত্র ছিল এবং তাদের কাছে আগ্নেয়াস্ত্র এবং অন্যান্য অস্ত্র ছিল। এই অস্ত্রগুলো বিদেশ থেকে তাদের সরবরাহ করা হয়েছিল। এই রাষ্ট্রদ্রোহিতা ঘটানোর জন্য আমেরিকা ব্যাপকভাবে প্রস্তুতি নিয়েছিল। এই রাষ্ট্রদ্রোহিতা ছিল আরো বড় ষড়যন্ত্রের একটি পূর্বাভাস। ইরানি জাতি আমেরিকাকে পরাজিত করেছে। খামেনি লিখেছেন, হ্যাঁ, আমরা বিদ্রোহের আগুন নিভিয়েছি, কিন্তু এটাই যথেষ্ট নয়। আমেরিকাকে অবশ্যই জবাবদিহিতার আওতায় আনতে হবে। তিনি আরো লিখেছেন, আমরা দেশকে যুদ্ধের দিকে ঠেলে দিতে চাই না, তবে দেশের ভিতরে অপরাধীদের আমরা ছেড়ে দেব না। দেশের ভিতরের অপরাধীদের চেয়েও নিকৃষ্ট হলো আন্তর্জাতিক অপরাধ, আমরা তাদের ছেড়ে দেব না।
প্রসঙ্গত, ৮০০ প্রতিবাদীকে জানে শেষ করতে চেয়েছিল ইরান, তবে ট্রাম্পের চাপে সেই সিদ্ধান্ত থেকে সরে এসেছে আয়াতুল্লাহ আলী খামেনির সরকার। এই দাবি হোয়াইট হাউসের। ইরানে সর্বোচ্চ ধর্মীয় নেতা খামেনির বিরুদ্ধে বিশ্বজুড়ে বিক্ষোভ চলছে, আর প্রতিবাদীদের ওপর প্রথম থেকেই দমন নীতি নিয়েছে ইরান সরকার। নিরাপত্তা রক্ষীদের সঙ্গে লড়তে গিয়ে ২৬০০ জন সাধারণ মানুষ ইতিমধ্যেই প্রাণ হারিয়েছেন বলে অনুমান করা হচ্ছে। এর ওপর আরও ৮০০ প্রতিবাদীকে জানে শেষ করা হবে, সর্বোচ্চ সাজা দেওয়া হবে বলে এগোচ্ছিল ইরান। আর ট্রাম্পের সেনা নামানোর হুমকিতে আপাতত তেহরান নিজেদের সিদ্ধান্ত থেকে সরে এসেছে বলে জানা যাচ্ছে। কি জানাচ্ছে হোয়াইট হাউস? এই প্রসঙ্গে হোয়াইট হাউসের প্রেস সচিব ক্যারোলিন লেভিট বলছেন, ট্রাম্প এবং তার দল সরাসরি ইরানীয় আধিকারিকদের হুমকি দেন। তেহরানকে জানিয়ে দেওয়া হয় প্রতিবাদীদেরকে জানে শেষ করে দেওয়া হলে ফল ভুগতে হবে। তিনি সাংবাদিকদেরকে বলছেন যে প্রেসিডেন্ট এটা জানেন যে আজ যেই ৮০০ মানুষকে জানে শেষ করার কথা ছিল সেটা স্থগিত রয়েছে। পাশাপাশি তিনি জানান, রাষ্ট্রপতি ট্রাম্পের কাছে এখন সব বিকল্পই খোলা রয়েছে। ট্রাম্প ট্রুথ সোশ্যালে জানান যে ৮০০ জনেরও বেশি নির্ধারিত সকল চরম শাস্তির মধ্যে ৮০০ জনেরও ইরান বাতিল করেছে। এই ঘটনাকে সম্মান করি, ধন্যবাদ। মাথায় রাখতে হবে, প্রতিবাদীদের ওপর দমন নীতি চাপিয়ে দেওয়ার জন্য ইরানের ৫ আধিকারিকের ওপর নিষেধাজ্ঞা জারি করেছে হোয়াইট হাউস। এইখানেই থেমে না থেকে ইরানের নেতারা বিশ্বের অন্যান্য দেশের অ্যাকাউন্টে কিভাবে টাকা পাঠাচ্ছেন সেটাও খতিয়ে দেখছে আমেরিকা, যার ফলে তেহরানের ওপরে চাপ বাড়ছিল। আর সেই কারণে ইরানের পক্ষ থেকে ৮০০ মানুষকে মৃত্যুদণ্ড দেওয়ার সিদ্ধান্ত আপাতত স্থগিত রয়েছে বলে মনে করছে হোয়াইট হাউস। এই প্রসঙ্গে ইউএস প্রেস সচিব আরো বলছেন, প্রতিবাদীদের জানে শেষ করতে চলার এই বিষয়টা থাকলে জারি ভয়ঙ্কর পরিণতি হবে, আর সেই কারণে ইরানের মতন বদল চাইছেন আমেরিকার প্রেসিডেন্ট। ইরানের পরিস্থিতি এখনো অগ্নিগর্ভ, আর এমন অবস্থায় ভারতীয়দের দেশে ফিরতে বলেছেন মোদী সরকার। সেই মতো ব্যবস্থা নিয়ে ফেলেছে তেহরানে উপস্থিত ভারতীয় দূতাবাস। সবাইকে নথি তৈরি রাখার কথাও বলা হয়েছে। কোনো সমস্যা হলে দূতাবাসের সঙ্গে যোগাযোগ করার পরামর্শ দেওয়া হয়েছে। এখন দেখার কত তাড়াতাড়ি ইরান থেকে সব নাগরিকদেরকে ভারত ফিরিয়ে আনতে পারে।
আবার কোন পথে এগিয়ে যায় ইরান, সেই পরিস্থিতির দিকেও বিশেষজ্ঞদের নজর রয়েছে। দ্বিতীয়বার আমেরিকার ক্ষমতায় আসার পর থেকেই প্রেসিডেন্ট ট্রাম্প এমন কিছু সিদ্ধান্ত এবং পদক্ষেপ নিয়েছে যেগুলোকে কেন্দ্র করে গোটা বিশ্বজুড়ে কার্যত তোলপাড় পড়ে গিয়েছে। সম্প্রতি ভেনেজুয়েলায় হামলা চালিয়ে সেখানকার প্রেসিডেন্ট এবং তার স্ত্রীকে ধরে নিয়ে যায় আমেরিকা। সেই ঘটনাও গোটা পৃথিবীতে আলোচনার বিষয়বস্তু হয়ে উঠেছে। এবার আরো বড় এক খবর পাওয়া গিয়েছে, চীন সাগর থেকে মধ্যপ্রাচ্যের দিকে রওনা দিয়েছে আমেরিকার বিরাট নৌবহর। সূত্র মারফত খবর মিলেছে এটাই। গত কয়েকদিন ধরে ইরানে যুদ্ধের মেঘ ঘনিয়ে আসছিল বলে খবর পাওয়া যাচ্ছিল। বিমান হানার আশঙ্কায় নিজেদের আকাশসীমা বন্ধ করে দেয় ইরানের প্রশাসন। এহেন পরিস্থিতিতে প্রায় ৭,৫০০ সেনা সমৃদ্ধ আমেরিকার ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপ রওনা দিয়েছে মধ্যপ্রাচ্যের দিকে। সপ্তাহখানেকের মধ্যে সেই বিরাট বাহিনী ইরান সংলগ্ন এলাকায় চলে যেতে পারে। একটি সংবাদ সংস্থা সূত্রে খবর, দক্ষিণ চীন সাগরে মোতায়েন ছিল আমেরিকার ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপ। পেন্টাগনের নির্দেশে সেটিকে সরিয়ে আনা হচ্ছে ইউএস সেন্ট্রাল কমান্ডের আওতায়। এই সেন্ট্রাল কমান্ড মূলত মধ্যপ্রাচ্যে কাজ করে। ইরানের সঙ্গে আমেরিকার বর্তমান সম্পর্কের কথা মাথায় রেখেই সেন্ট্রাল কমান্ডের আওতায় আনা হয়েছে যুদ্ধ জাহাজটিকে। দক্ষিণ চীন সাগর থেকে ইরান সংলগ্ন জলসীমায় পৌঁছাতে এই ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপের দিন সাতেক সময় লাগতে পারে বলে জানা গিয়েছে। এবার প্রশ্ন হচ্ছে, কতটা শক্তিশালী এই ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপ? ইন্টারনেটের থেকে পাওয়া তথ্য অনুযায়ী অন্তত ৭,৫০০ নৌসেনা থাকে এই গ্রুপে। সাধারণত একটি এয়ারক্রাফট ক্যারিয়ার, একটি ক্রুজার, দুটি ডেস্ট্রয়ার থাকে, সেই সঙ্গে থাকে সাবমেরিন এবং অন্যান্য সাহায্যকারী জাহাজ। আমেরিকার নৌসেনার হাতে সব মিলিয়ে ১১টি ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপ রয়েছে। একটা দেশের গোটা নৌসেনা মোকাবিলা করার ক্ষমতা রয়েছে এই ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপের। সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj Tak Bangla। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।